ওম নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভক্তিমূলক পর্বে আমরা এক অমূল্য গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা নিয়ে আলোচনা করব। জীবনের প্রতিটি মুহূর্তে, অতীত, বর্তমান কিংবা ভবিষ্যৎ, আমাদের পথপ্রদর্শক হয়ে আছে এই গীতার বাণী। আসুন আজ আমরা একসাথে শুনি কিভাবে শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের জীবনে শান্তি, শক্তি ও আলোর দিশা দেখায়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, কি হয়েছে, কে কি করছে, কেন করছে, এসব ভেবে দুঃখিত হওয়ার কোনো মানে নেই। যা ঘটে গেছে তা নিয়ে বারবার পিছনে তাকানো বুদ্ধিমানের কাজ নয়, বরং সামনে তাকানোই ভালো, কারণ সামনে তোমার জন্য অপেক্ষা করছে নতুন পথ, নতুন সম্ভাবনা। আরেকটি বিষয় মনে রেখো, যে কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি ক্ষতিকর, কারণ আসক্তি নিয়ে যায় প্রত্যাশার দিকে, আর প্রত্যাশা নিয়ে যায় গভীর দুঃখের দিকে। তাই গীতার বাণী আমাদের বলে, অতীতকে ছেড়ে সামনে চলতে হবে, আর আসক্তি নয়, সংযমই আমাদের জীবনে আনে প্রকৃত সুখ ও শান্তি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের চিন্তাই তার ভবিষ্যৎ গড়ে তোলে। তুমি যেমন চিন্তা করবে, তেমনই তোমার জীবনও গড়ে উঠবে। তাই সর্বদা চিন্তাকে নিয়ন্ত্রণে রাখো। মনে রেখো, অসংযমী জিহ্বা মানুষকে ভুল পথে নিয়ে যায়, আর অসংযত সিদ্ধান্ত তাকে দুঃখে ফেলে। তাই ভক্তজন, চিন্তাকে করো পবিত্র, জিহ্বাকে রাখো সংযমে, সিদ্ধান্ত নাও ধৈর্য ও বুদ্ধির সঙ্গে, এবং সবসময় ইতিবাচক ভাবনা লালন করো, কারণ ইতিবাচক মনই তোমাকে শান্তি, শক্তি ও সফলতা এনে দেবে। এটাই গীতার শিক্ষা। শুদ্ধ চিন্তা, সংযমী আচরণ আর সঠিক সিদ্ধান্তই জীবনকে করে তোলে অর্থবহ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের জীবনে সবচেয়ে বড় সত্য হল কর্মফল। যেমন কর্ম করবে তেমনই ফল ভোগ করতে হবে, এটাই চিরন্তন নিয়ম। তাই কখনো অন্যায়ের পথে যেও না, কারণ অন্যায় কর্ম দুঃখ বয়ে আনে, আর সৎকর্ম সবসময় শান্তি ও আনন্দ দেয়। মনে রেখো, যে দান করে, যে অন্যের উপকারে আসে, সে প্রকৃত অর্থে পুণ্যের অধিকারী। এমনকি ধর্মকেও অতিক্রম করে কর্মের গুরুত্ব, কারণ কর্ম ছাড়া ধর্ম অসম্পূর্ণ। কর্মই ধর্মকে জীবন্ত করে তোলে।
তাই ভক্তজন, সৎকর্মে নিজেকে নিবেদিত করো, দান, ধ্যান ও পরোপকারে জীবনকে সাজাও, তাহলেই সত্যিকারের ধর্ম সাধনা সম্পূর্ণ হবে।
ভগবান কারো প্রতি পক্ষপাত করেন না, তার দৃষ্টি সবার প্রতি সমান। গরিব হোক বা ধনী, ছোট হোক বা বড়, সকলেই ভগবানের কাছে সমান। তবে যারা ভক্তি করে, যাদের হৃদয় সত্য আর নিষ্কলুষ, ভগবান তাদের সাহায্যে সর্বদা প্রস্তুত থাকেন। মনে রেখো, ভগবান মাঝে মাঝে আমাদের পরীক্ষা নেন। তিনি দেখেন আমরা কতটা ধৈর্যশীল, কতটা ভক্তিমান, কিন্তু কখনোই আমাদের ছেড়ে যান না। যতই কঠিন পরিস্থিতি আসুক, যদি বিশ্বাস রাখো, তবে ভগবান সেই পথেই তোমাকে পথ দেখাবেন যেখান থেকে মুক্তি ও শান্তি মেলে। তাই ভক্তজন, ভগবানের প্রতি আস্থা রেখো। তিনি তোমাকে হয়তো পরীক্ষা নেবেন, কিন্তু কখনোই ছেড়ে যাবেন না।
ভগবত গীতা আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। মানুষের জীবনের তিনটি শত্রু হল কাম, ক্রোধ আর লোভ। এগুলো যতদিন আমাদের মনকে নিয়ন্ত্রণ করবে, ততদিন শান্তি কখনো আসবে না। যে ভক্ত কাম, ক্রোধ, লোভকে জয় করতে পারে, তার মন হয় স্থির আর জীবন হয় আলোকিত। তেমনি সম্মান আর অপমান দুটোই জীবনের অংশ। ভগবান শিখিয়েছেন, যিনি সম্মান অপমানকে সমানভাবে গ্রহণ করেন, তিনি সত্যিকার জ্ঞানী। আরও একটি বিষয় খুব জরুরি, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের নিতে হয় নানা সিদ্ধান্ত, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারাই আসল নৈতিকতা। অস্থির হয়ে আবেগে ভেসে গিয়ে নয়, বরং শান্ত মনে ভগবানের স্মরণ নিয়ে সিদ্ধান্ত নিলে তবেই জীবনে আসবে সাফল্য। তাই প্রিয়জন, কাম, ক্রোধ, লোভ থেকে দূরে থাকো, সম্মান অপমানকে সমান মনে করো, আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবার শিক্ষা গ্রহণ করো। এটাই ভগবদ্গীতার নৈতিক শিক্ষা।
প্রিয় ভক্তজন, ভগবদ্গীতা আমাদের জীবনের এক অমূল্য শিক্ষা দেয়। জীবন মানেই সংগ্রাম। সংগ্রামকে ভয় না পেয়ে তাকে গ্রহণ করতে হবে, কারণ এই সংগ্রামের মাধ্যমেই আমরা শক্তিশালী হই, নিজেকে নতুনভাবে চিনতে পারি। কখনো যদি জীবনে ব্যর্থতা আসে, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। গীতা বলছে, ব্যর্থতা আসলে আমাদের শিক্ষক। প্রতিটি ব্যর্থতা থেকে আমরা শিখতে পারি নতুন কিছু, আর সেই শিক্ষা আমাদের নিয়ে যায় সাফল্যের পথে।
আরও একটি সত্য, এই পৃথিবীতে একটাই জিনিস চিরন্তন, সেটা হল পরিবর্তন। প্রকৃতির নিয়মই হল পরিবর্তন। তাই পরিবর্তনকে ভয় না পেয়ে বরং তাকে বরণ করে নিতে হবে খোলা মনে। তাহলেই আমরা বুঝতে পারব, সংগ্রাম আমাদের গড়ে তোলে, ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, আর পরিবর্তন আমাদের এগিয়ে নিয়ে যায়।
একসময় এক গ্রামে দুইজন ব্যবসায়ী বাস করত। দুজনেই একই শহরে পণ্য বিক্রি করতে যেত। একদিন ভোরবেলা তারা একসাথে রওনা দিল। পথে হঠাৎ একটি কালো বিড়াল তাদের সামনে দিয়ে চলে গেল। প্রথম ব্যবসায়ী হঠাৎ থেমে গেল। সে বলল, অরে, কালো বিড়াল সামনে দিয়ে গেল মানে আজ অশুভ কিছু ঘটবে, আমি আর এগোব না। এবং সে ভয় পেয়ে ঘরে ফিরে গেল। দ্বিতীয় ব্যবসায়ী হাসল। সে বলল, বিড়াল তো শুধু নিজের খাবারের খোঁজে যাচ্ছে, তার সাথে আমার জীবনের কি সম্পর্ক? ভালো মন্দ আমার কর্মের উপর নির্ভর করে, কোনো প্রাণীর ওপর নয়। সে শহরে গিয়ে সেদিন প্রচুর লাভ করল। অন্যদিকে প্রথম ব্যবসায়ী সারাদিন ঘরে বসে শুধু আফসোস করতে লাগল।
প্রিয় দর্শকবৃন্দ, মানব জীবনে সম্পর্কই হল প্রকৃত সম্পদ। ভগবদ্গীতায় বলা হয়েছে, সৎসঙ্গী মানুষকে আলোকিত পথে নিয়ে যায়, অসৎ সঙ্গ মানুষকে অন্ধকারে ঠেলে দেয়। আসল বন্ধু কেমন? যে বিপদে পাশে দাঁড়ায়, স্বার্থের জন্য নয়, শুধু ভালোবাসা ও বিশ্বাসের জন্য, সেই প্রকৃত বন্ধু। প্রেম, ভক্তি আর বন্ধুত্ব, এই তিনটি জীবনের মধুর বন্ধন। প্রেমে থাকে অনুভূতি, ভক্তিতে থাকে আত্মসমর্পণ, আর বন্ধুত্বে থাকে সমতা। আত্মীয়তার আসল শিক্ষা কি? যেখানে রক্তের সম্পর্ক নয়, বরং হৃদয়ের টান আর কর্তব্যবোধ মানুষকে কাছাকাছি আনে। তাই মনে রাখুন, সম্পর্ক টিকে থাকে সততা, ভক্তি, ভালোবাসা ও বিশ্বাসের উপর। এই গুণগুলো থাকলেই আমাদের জীবন হবে সত্যিই আনন্দময়।
ভক্তবৃন্দ, মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস ও আত্মনিয়ন্ত্রণ। প্রথমেই দরকার আত্মবিশ্বাস। যে মানুষ নিজের ক্ষমতায় বিশ্বাস রাখে, সে কোনো বাধাকেই ভয় পায় না। দ্বিতীয়ত দরকার ধৈর্য, কারণ জীবন সবসময় সহজ নয়। ঝড়ঝঞ্ঝা এলেও ধৈর্যের সঙ্গে এগোলে প্রতিটি সমস্যা সমাধান হয়। মনকে নিয়ন্ত্রণ করা, এটাই প্রকৃত সাধনা। চিন্তা, রাগ, আবেগ সবকিছু নিয়ন্ত্রণে রাখলেই মানুষ শান্তি খুঁজে পায়। আর সবশেষে ঈশ্বরে ভরসা।
ভগবান আমাদের পরীক্ষা নেন, কিন্তু কখনোই আমাদের ছেড়ে দেন না। তার উপর আস্থা রাখলেই জীবনের প্রতিটি পথ সহজ হয়ে যায়। তাই মনে রাখবেন, আত্মবিশ্বাস, ধৈর্য, মন নিয়ন্ত্রণ আর ঈশ্বরে ভরসা, এই চারটি গুণই আমাদের জীবনকে সাফল্য আর শান্তির দিকে নিয়ে যায়।
প্রিয় ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ্গীতা কেবল একটি গ্রন্থ নয়, এটি মানব কল্যাণের জন্য এক চিরন্তন পথপ্রদর্শক। জীবনের প্রতিটি সমস্যার সমাধান, প্রতিটি প্রশ্নের উত্তর আমরা গীতার মধ্যেই খুঁজে পাই। তাই আসুন আমরা সকলে গীতার শিক্ষা গ্রহণ করি এবং জীবনের সঠিক পথে চলার চেষ্টা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় দর্শক বন্ধুরা, এমন আরও ভক্তিমূলক আলোচনা পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। হরে।